দাম কমিয়ে দিলে যে গাড়ি বিক্রি হয়ে যায় আর থাকে না, সেটা কিন্তু আমরা গতকালকে দেখছি। এই রাশেদ ভাই শোরুমে আমরা একটা স্কোয়ার 15 মডেল 1 লাখ টাকা দাম কমাই দিলাম গত লাইভে, মানে গতকালকে গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে।
কমাই দিচ্ছিলাম।
দেখেন আজকে এই গ্রেসটা নিয়ে আসছি সামনে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই গ্রেস আজকে যেই দামে দিব এই দামে আপনি কোথাও পাবেন না,
সারা বাংলাদেশে কোনো শহর মালা দিতে পারবে না।
কোথাও পাবেন না, কোথাও পাবেন না। 15 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2022, 15 মডেল 22-এ রেজিস্ট্রেশন।
22
এটার দাম ছিল আমার আগের লাইভে 18,50,000 টাকা।
50
গরু দিয়ে দেখলাম বাজার ভরে যাইতেছে, ঈদও চলে যাইতেছে। এখন এই গরু কিনতে হবে না, লাভ কম হইলেও হোক না হইলে না হোক, গাড়ি আজকে আর রাখবো না।
ইনশাআল্লাহ।
15-র মডেল এই হুন্ডা গ্রেস আজকে কয় টাকা দিব জানেন? দেখি গেস করেন। কালকে আমি লাইভে বলছিলাম স্কোয়ারটা কত হইলে আপনারা নিবেন, বলেন কত হইলে দাম ঠিক আছে। আজকেও আপনাদেরকে জিজ্ঞেস করবো কত টাকা হলে, কি অবস্থা বাবা, কত টাকা হলে এই হুন্ডা গ্রেসটা নিবেন? ডাবল প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পিছনে রিয়ার এসি ভেন্ট আছে, আর এই গাড়িটাতে কিন্তু আপনার ট্রিপটনিক গিয়ার আছে। এটা হচ্ছে EX package, Honda Grace EX প্যাকেজের এই গাড়িটা আগের ভিডিওতে ছিল 18,50,000 টাকা।
EX package 50।
এখন আপনারা বলেন কত টাকা হলে নিবেন? বাবা আর ছেলে দেখেন একই স্টাইলে দাঁড়াইছে, বাবা যেমনি ছেলে সেমনি। ওকে, সো গাড়িটার দাম আজকে আমরা কমাই দিব, বলতে গেলে একদম পানির দাম বলে দিব, তবে যেই দাম বলবো এই দাম থেকে আর একটি টাকাও কম হবে না, একটি টাকাও কম হবে না, একদম ফিক্সড প্রাইস বলে দিব।
না না, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
এই গাড়ির কাপ হোল্ডার দিছে আপনার গিয়ার বক্সের ইয়ের সামনে, দেখছেন এইটার সামনে দিছে কাপ হোল্ডার। রাশেদ ভাই গাড়ি কিছু দেখানোর নাই, গাড়ি 100% ওকে, মানে দেখানোর কিছুই নাই, এই গাড়ি দেখানোর কিছুই নাই।
জি ভাইয়া, একদম 100%।
গাড়িটা দেখেন পিছনে কিন্তু আপনার এই যে স্পয়লার আছে, পিছনে স্পয়লার আছে।
জি
এই গাড়িটার ব্যাকলাইটটা দেখেন কত সুন্দর। গাড়ির মডেল 2015, রেজিস্ট্রেশন হয়েছে 2022, এই যে 47 সিরিয়াল, মনে রাখেন 15 মডেল 22 রেজিস্ট্রেশন।
2022।
আমরা যে দাম আজকে দিব এই দাম আপনি কোথাও মিলাইতে পারবেন না। একজন লেখছে 16,90,000। আচ্ছা ভাই, ইউসুফ বাবু ভাইকে, ইউসুফ বাবু ভাই আপনাদের শোরুমের কেউ?
সরি, না
আরাফাত আলী এই লোক কি আপনার শোরুমের কেউ?
না না না,
তাহলে এরা কেমনে বললো, কেমনে বললো, কেমনে বললো, কেমনে বললো ভাই আমরা যে দাম দিব?
কেমনে করবো আমি জানি না ভাইয়া,
বাইরে ভাই আপনাদের ধারণা অবাস্তব, অবাস্তব। ইয়েস, আজকে 16,90,000 টাকা দিয়ে দিব এই গাড়ি, অনলি 16,90,000 টাকা, মানে 17 লাখ টাকারও নিচে, মানে 1.5 লাখ টাকারও বেশি কমাই দিলাম, 1,60,000 টাকার দাম কমাই দিলাম একদম।
কোনো দামাদামি করা যাবে না ভাইয়া। আর জি একবারে
এখন শুধু আসবেন আর নিবেন, কোনো কথা হবে না। এই গাড়িটার রিমস গুলো দেখেন কত সুন্দর, গাড়িটাও অনেক সুন্দর।
মাইক
স্পয়লারটা দেখেন, পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে, এই দেখেন এটার ভিতরে কাপ হোল্ডারও আছে।
মাইক মাইক না
তারপর আপনার এই যে পিছনে এয়ার এসি, রেয়ার এসি আছে, এখানে দুইটা পাওয়ার আউটলেট আছে।
আঙ্কেল, আমার না,
গাড়ির মডেল 15 আর রেজিস্ট্রেশন 2022।
আমার ডয়ের একটা আছে।
100% পছন্দ হবে আজকের দাম, আজকে পছন্দ না হইলে আর হবে না।
না আর হবে না।
MA কার পয়েন্টে আসি আমরা। এই শোরুমটা হচ্ছে কাকরাইল, একদম চৌরাস্তার মোড়ে। দেখ রাস্তাঘাটও ফাঁকা, গাড়ি টাড়ি নাই। আর কালকে হাজার হাজার গাড়ি। ও রাশিদ ভাই, দুইটা প্রজেকশন লাইটের পাশে আবার আরেকটা লাইটও আছে। মডেল 15, রেজিস্ট্রেশন 22।
মডেল 15, রেজিস্ট্রেশন 2022, গাড়ির দাম হচ্ছে 16,90,000 টাকা। এটা এখন প্রায় সবাই জানে 16,90,000। আচ্ছা ভাই কেমনে বলছে আমি বলবো রাশেদ ভাই, ওই যে আমি লিখছি না 16 প্লাস লক্ষ টাকায়, ওইটা দিয়ে বুঝে গেছে 16,90,000।
জি ভাইয়া, গাড়ি ইঞ্জিন এটা দেখা দেন, মানে
দেখেন ইঞ্জিন রুমটা একটু দেখেন,
একদম যা আছে র অবস্থা আছে,
দেখছেন একদম ভিতরে যা আছে সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই এখনো পর্যন্ত।
একদম ফুল অরিজিনাল ভাইয়া, একদম ফুল অরিজিনাল,
এই যে দেখেন উপরের স্টিকার অরিজিনাল কালার, এগুলা কিন্তু কখনোই রং হয় নাই, বোনাটেও রং হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
কোনো হাত করা নাই, এখনো এখনো হাত করা নাই।
16,90,000 টাকায় আপনার পাচ্ছেন একটা হুন্ডা গ্রেস, এবং এই গাড়িটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। ভাই এই দামের পরে আর কিছু বলার নাই, যদি কেউ নিতে চান তাহলে আপনারা নিয়ে যাবেন। এইটার কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন এবং গাড়িটা সুন্দর। কাকরাইল চার রাস্তার মোড়েই কিন্তু আপনার এই শোরুম, এবং আপনার সিটগুলোও কিন্তু আপনার লেদারের, এই যে হাফ লেদার সিট, সুন্দর গাড়িটা, অনেক সুন্দর। আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা যদি আজকে কেউ সরাসরি দেখতে আসেন, আজকে আর কোনো কিছুতেই আটকাতে পারবে না, না দাম না গাড়ি, যেটাই দেখবেন পছন্দ হবে। ওকে হাসান ভাই কি আসসালামু আলাইকুম, আজকে শুক্রবার নামাজ পড়বেন না? হ্যাঁ সারোয়ার ভাই পড়বো পড়বো, ওকে ইনশাল্লাহ। কি বলেন, শুক্রবার জামাত আমরা এক লোকই পড়ি। রাশেদ ভাই তাহলে আপনার গাড়ির কাগজ আপডেট, মডেল হইতেছে 2015, রেজিস্ট্রেশন হয়েছে 2022, গাড়ির দাম একদম 16,90,000 টাকা একদম।
এটা বলছেন একদম
এখন শুধু আপনারা আসবেন আর নিবেন, আর কিছু বলার নাই। ওকে একজন লেখছে আমি ডিসাইড করছি ডিসেম্বর 2025-এ একটা গাড়ি কিনবে এম এ কার পয়েন্ট থেকে ইনশাল্লাহ। শফিকুর ভাই 25 সালের ডিসেম্বর মাসে ভাই কিনবে গাড়ি আপনার শোরুম থেকে, এটা ডিসিশন নিছে।
ইনশাআল্লাহ ভাই,
Thank you. তাহলে আমরা আপাতত আজকে আর কথা বলবো না। গাড়িটা যাদের মানে নেওয়ার ইচ্ছা আছে, রিয়েল যারা একটা গ্রেস খুঁজতেছেন 15-র মডেল, এই গাড়িটা এসে নেন 16,90,000 টাকা, it's a good choice. এবং আপনার গাড়ির সিসি 1500, এক ভাই জিজ্ঞেস করছে সিসি কত, সিসি 1500। এটা আপনি আজকে যদি নেন আমার মনে হয় আপনি বাজারের বেস্ট প্রাইসটা পাবেন।
100%।
Thank you. কালকে আমরা নোয়া দেখাইছিলাম স্কোয়ারে, এই যে গাড়িটা দেখেন 1 লাখ টাকা দাম কমাইছিলাম, একদম দিছিলাম, বিক্রি হয়ে গেছে। আজকে আবার গ্রেস দিলাম 1690, এটাও কিন্তু বিক্রি হয়ে যাবে, থাকবে না। নিতে চাইলে আগে আগে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, নাহলে পরে আফসোস করবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।